What's up guys, Assalamu alaikum. It's me MOYIN MRIDHA. Welcome back again to my another new short vlog. বন্ধুরা, আজ আমরা চলে এসেছি জিরানি বাজারের ফরজন প্লাজায়, কারণ আজ আমরা কিনতে যাচ্ছি একটি নতুন এলইডি গুগল টিভি। এই মুহূর্তে আমি আছি সিঙ্গার শোরুমে। তো চলুন সরাসরি কাজের কথায় আসি। আজ আমরা নিচ্ছি 32 ইঞ্চির এলইডি গুগল টিভি। এই এলইডি যদি কিস্তিতে নেওয়া হয় তাহলে দাম পড়বে 27,500 টাকা, কিন্তু যেহেতু আমরা হ্যান্ড ক্যাশে নিচ্ছি সেখানে আমাদের পড়ছে মাত্র 25,500 টাকা। একদম ভালো ডিল। এই মুহূর্তে আমাদের টিভির আনবক্সিং চলছে, দেখতেই পাচ্ছেন একদম ইনটেক বক্স আমাদের সামনেই খোলা হচ্ছে। বক্স খোলার পরপরই চলছে সেটআপের কাজ, সব কিছুই একদম প্রফেশনালভাবে। শুধু LED TV নয় বন্ধুরা, এই সিঙ্গার শোরুমে আপনারা পাবেন আয়রন, মাইক্রোওভেন, ব্লেন্ডার মেশিন সহ বিভিন্ন প্রয়োজনীয় ইলেকট্রনিক পণ্য। আরও একটা দারুণ খবর দেই, এই সিঙ্গার শোরুমে আছে বিভিন্ন কালারের ছোটো বড় ডিপ ফ্রিজ। এছাড়াও রয়েছে সাইড বাই সাইড বেকো ও সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ। এই ফ্রিজগুলো আপনারা নিতে পারবেন নগদ এবং সহজ কিস্তিতে। ফ্রিজের পাশাপাশি এখানে আছে ওয়াশিং মেশিন সহ আরও আধুনিক পণ্য। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।